আজকের ভিডিওতে দেখতে পারবেন যশোরের সবথেকে বড় এবং ভাইরাল সেই ব্লু মেলায় কি কি আছে এবং কি কি পাওয়া যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। তো সর্বপ্রথমে যেটা মেয়েদের এবং বাচ্চাদের কাছে সবথেকে বেশি ফেমাস টেডি বিয়ার, এটা এখানে আপনারা পাবেন। আর এছাড়াও এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। কার গায়ে কত শক্তি এটা পরিমাপ করার জন্য একটা গেম আছে না, এইটাও এখানে পাবেন আপনারা। শুধু তাই নয়, এখানে কিন্তু মজার মজার বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক খাবার আইটেম পাবেন। শুধু খাবার না ভাই, এই মেলায় এমন কিছু নাই যে পাওয়া যায় না। এখানে খাট মাঠ থেকে শুরু করে সব A to Z আছে বাসার। তো প্রতি বছর আমাদের যশোরের চৌগাছা উপজেলায় এই বুলু মেলাটা বসে এবং এটা নাকি প্রায় এক মাস ধরে হয়। তবে এই মেলাতে যশোর থেকে শুরু করে যশোরের আশপাশের বিভিন্ন জেলার মানুষরা এখানে আসে এবং এই মেলা এত বড় এবং এত কিছু যে এখানে আছে যেটা বলে শেষ করা যাবে না।
আমি চলে এসেছি যশোরের সবথেকে বড় মেলায়।
আর আমি যদি কোনো মেলায় যাই, আমি এই নৌকাটা অবশ্যই রাইড করি, আমার এটা খুবই ভালো লাগে। বাট যাদের হার্ট একটু দুর্বল আছে তাদের জন্য এটা খুবই প্যারাদায়ক হবে এবং খারাপ লাগতে পারে। সো যারা উচ্চতা ভয় পায় তাদের আমি সাজেস্ট করবো যে মাঝখানের দিকে বসা, একদম কর্নারে বসবেন না, কারণ এটা যথেষ্ট উঁচু হয় এবং ওই সময় আপনার সিট থেকে এক দু হাত আপনি উপরের দিকে সরে যাবেন। সো ভালো করে ধরে বসবেন। আমার পাশের লোকের অবস্থা দেখেন, সে তো একেবারে শুয়ে পড়ছে ধরে। তো যাই হোক, এই রাইডটা আপনার কাছে নেবে 30 টাকা করে এখানে।
Ai, o calor, a vida é dura, mas a sua afeição tão pura, como as ondas da maré no verão, mexe comigo no meu coração.
তবে চলেন এবার আমার পার্সোনাল সাজেশন, আপনারা যদি এখানে আসেন এখানকার রোলার কোস্টার আইসক্রিমটা অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু এর আগে অনেক জায়গাটা ট্রাই করছি, তবে আমার কাছে পার্সোনালি এটার ফ্লেভার অনেক মজা লাগছে। এর আগে যতগুলো ট্রাই করছি সবার থেকে বেস্ট। আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমাকে এই সাপোর্টটা দিন, আমি আপনাদেরকে এরকম বিভিন্ন ইনফরমেটিভ কন্টেন্ট উপহার দিতে পারবো। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই মেলায় কি নাই, সব আছে রে ভাই রে ভাই। আপনি জামা কাপড় চান, এখানে আছে। আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার ছোট বাচ্চার জন্য টেডি বিয়ার চান, এখানে আছে। সামনে শীতকাল, বাসায় কম্বল লাগবে, এখানে আছে। বাসায় ডেকোরেশন করতে চান, এখানে সবকিছু আছে। ভাই রে ভাই, এখানে খাবার হোটেলে আছে। আপনি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছেন, আপনার ক্ষুধা লাগছে, আপনি এখানে হোটেলেও খাইতে পারবেন। তবে আরেকটা কথা, যারা ধুমা খায় তারা কান্দাকান্দি করতে হবে না, এখানে দেশি বিদেশি সব ধরনের ধুমাও পাওয়া যায়।
মেলার যে অবস্থা, রাতের বেলা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন। আর এখানকার সব থেকে যে আকর্ষণীয় যেটা, ওই যে টেডি দেখতে পাচ্ছেন, টেডি বয় কি গার্ল আমি জানি না। তো এখানে বাচ্চারা প্রচুর এনজয় করতে পারবে। তো চলুন এখানকার আমাদের ভাই পক্ষদের কাছে জিজ্ঞেস করে এখানে কি কেমন লাগছে। ভাই কেমন লাগতেছে, নাম কি আপনার?
আসলে আমার নাম মোহাম্মদ আল মামুন।
আগে নাম বলেন, ওই দিকটা ভাই বলবেন।
আসলে মেলায় এসে আমাদের মন খুবই আনন্দ। এখানে আসলে ছেলে পিলে সহ বড় মানুষ সবার জন্য মেলা অত্যন্ত আনন্দপূর্ণ হয়ে উঠেছে।
আচ্ছা, আপনার কাছে সব থেকে মজা বা আনন্দের বিষয় কোনটা এখানকার?
আমার কাছে সবচেয়ে আনন্দ লেগেছে এই যে নৌকা, এই যে নৌকা দোলনা, এদের অবশ্যই।
নৌকা উঠছেন আপনি?
তো ভাইরে ভাই, আমি যেটা বলছিলাম যে একদম কর্নারে যারা বসবে তারা কিন্তু একবারে জড়ায় ধরে বসবে। আপনি ওইগুলারে দেখলে বুঝতে পারছেন যে ওরা কতটা ভয়তে আছে এবং ভালো করে জড়িয়ে ধরে একেবারে শুয়ে পড়ছে ওখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না।
Como as ondas na maré no verão, mexe comigo no meu coração.